আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশেপাশে পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, তাই না? তো আপনার এলাকার কার কার এলাকা এরকম সুন্দর এবং গাছগাছালির ভরপুর এলাকা আছে, আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। একটু ঠান্ডা লেগেছে তো সেই জন্য। তো আশা করি ভালো আছেন এবং দুই পাশের পরিবেশটা সবার ভালো লাগতেছে এবং পছন্দ হয়েছে। পছন্দ হওয়াটা স্বাভাবিক, কারণ এইরকম একটা মুক্ত বাতাস, সুন্দর পরিবেশ কে না চায়, সকলেই চায়। তো এরকম একটা মুক্ত বাতাস, সুন্দর পরিবেশ যেহেতু আপনাদের সকলের পছন্দ, আশা করি আপনার দেখতেও খুব ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর সুমধুর, হ্যাঁ, দুদিকেই গাছগাছালি লাগানো এবং এই গাছগুলো কিন্তু বেশি দিন আগে লাগানো হয়নি, প্রায় 5 বছর আগে লাগানো হয়েছে। তো দেখেন মোটামুটি কত বড় হয়ে গেছে। আমি যখন নতুন লাগাই তখন দেখেছি যে এটার পরিবেশটা কত সুন্দর, তখন কিন্তু আরও সুন্দর ছিল। তো গাছগাছালি এলাকার সৌন্দর্য বৃদ্ধি করে এবং সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এবং এই যে দেখতেছেন এই রাস্তাটা দেখেন, রাস্তাটাও কত সুন্দর দেখছেন। রাস্তার ফিনিশিং যদি সুন্দর হয়, রাস্তাও কিন্তু সুন্দর লাগে দেখতে। এই যে মানুষ কষ্ট করতেছে সকালে উঠে, দেখেন রাস্তা একদম ফাঁকা, সাত সকালে উঠে মানুষ কিন্তু অনেক কষ্ট করে। তো সব কিছু মিলিয়ে আশপাশের পরিবেশটা শান্ত বাতাস, মুক্ত বাতাস এবং পরিষ্কার একদম সকালের যে একটা মুক্ত ঠান্ডা মৃদু বাতাস থাকে, এই বাতাসটা আসলে খুবই সুন্দর লাগে। তো একটা কথা আসলে আমার মনে পড়ে গেল, কথাটা হচ্ছে সেটা যে একজন সুফি সাধককে নাকি জ্ঞানীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সকালের বাতাস এত মুক্ত কেন? কারণ হচ্ছে যারা বেনামাজি তাদের বাতাস নিঃশ্বাস, হ্যাঁ, এই বাতাস সাথে মিশে না। যারা নামাজ পড়ে ফজরের, তারাই একমাত্র এই বাতাস, মুক্ত বাতাসটা গ্রহণ করে এবং যারা সকালে উঠতে পারে তারাই গ্রহণ করে। আর দেখেন কত সুন্দর দুই পাশের গাছগুলি আপনাকে জানান দিয়ে যাচ্ছে যে কত সুন্দর একটা পথ, মানে একদম কত সুন্দর একটা শ্রুতিমধুর একটা পথ আপনি অতিক্রম করছেন। যে এত সুন্দর একটা পরিবেশ এবং এত সুন্দর একটা পথ অতিক্রম করাটাও কিন্তু সকালবেলা বাইক চালিয়ে সেই রকম লাগে। তো আসবেন, দেখবেন আমার এলাকাতে। তো আমার ভিডিওটা পুরোপুরি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে দিয়েছে তাদেরকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা ফলো করেননি এখনও, প্লিজ ফলো করে আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টে আমরা সবসময় আশা করি এবং এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা সবসময় আমরা আশা করে থাকি। এবং দেখেন পথটা কত সুন্দর, মনে হয় আকাশের দিকে চলে গেছে, এত সুন্দর একটা পথ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আশেপাশের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, তাই না? তো আপনার এলাকার কার কার এলাকা এরকম সুন্দর এবং গাছগাছালির ভরপুর এলাকা আছে, আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। একটু ঠান্ডা লেগেছে তো সেই জন্য। তো আশা করি ভালো আছেন এবং দুই পাশের পরিবেশটা সবার ভালো লাগতেছে এবং পছন্দ হয়েছে। পছন্দ হওয়াটা স্বাভাবিক, কারণ এইরকম একটা মুক্ত বাতাস, সুন্দর পরিবেশ কে না চায়, সকলেই চায়। তো এরকম একটা মুক্ত বাতাস, সুন্দর পরিবেশ যেহেতু আপনাদের সকলের পছন্দ, আশা করি আপনার দেখতেও খুব ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর সুমধুর, হ্যাঁ, দুদিকেই গাছগাছালি লাগানো এবং এই গাছগুলো কিন্তু বেশি দিন আগে লাগানো হয়নি, প্রায় 5 বছর আগে লাগানো হয়েছে। তো দেখেন মোটামুটি কত বড় হয়ে গেছে। আমি যখন নতুন লাগাই তখন দেখেছি যে এটার পরিবেশটা কত সুন্দর, তখন কিন্তু আরও সুন্দর ছিল। তো গাছগাছালি এলাকার সৌন্দর্য বৃদ্ধি করে এবং সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এবং এই যে দেখতেছেন এই রাস্তাটা দেখেন, রাস্তাটাও কত সুন্দর দেখছেন। রাস্তার ফিনিশিং যদি সুন্দর হয়, রাস্তাও কিন্তু সুন্দর লাগে দেখতে। এই যে মানুষ কষ্ট করতেছে সকালে উঠে, দেখেন রাস্তা একদম ফাঁকা, সাত সকালে উঠে মানুষ কিন্তু অনেক কষ্ট করে। তো সব কিছু মিলিয়ে আশপাশের পরিবেশটা শান্ত, বাতাস মুক্ত বাতাস এবং পরিষ্কার, একদম সকালের যে একটা মুক্ত ঠান্ডা মৃদু বাতাস থাকে, এই বাতাসটা আসলে খুবই সুন্দর লাগে। তো একটা কথা আসলে আমার মনে পড়ে গেল, কথাটা হচ্ছে সেটা যে একজন সুফি সাধককে নাকি জ্ঞানীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সকালের বাতাস এত মুক্ত কেন? কারণ হচ্ছে যারা বেনামাজি তাদের বাতাস নিঃশ্বাস, হ্যাঁ, এই বাতাস সাথে মিশে না। যারা নামাজ পড়ে ফজরের, তারাই একমাত্র এই বাতাস, মুক্ত বাতাসটা গ্রহণ করে এবং যারা সকালে উঠতে পারে তারাই গ্রহণ করে। আর দেখেন কত সুন্দর দুই পাশের গাছগুলি আপনাকে জানান দিয়ে যাচ্ছে যে কত সুন্দর একটা পথ, মানে একদম কত সুন্দর একটা শ্রুতিমধুর একটা পথ আপনি অতিক্রম করছেন। যে এত সুন্দর একটা পরিবেশ এবং এত সুন্দর একটা পথ অতিক্রম করাটাও কিন্তু সকালবেলা বাইক চালিয়ে সেই রকম লাগে। তো আসবেন, দেখবেন আমার এলাকাতে। তো আমার ভিডিওটা পুরোপুরি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে দিয়েছে তাদেরকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা ফলো করেননি এখনও, প্লিজ ফলো করে আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টে আমরা সবসময় আশা করি এবং এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা সবসময় আমরা আশা করে থাকি। এবং দেখেন পথটা কত সুন্দর, মনে হয় আকাশের দিকে চলে গেছে, এত সুন্দর একটা পথ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।